ভাঙর নেতাকে তৈরি করেনি ভাঙর ওই নটোরিয়াস নয় ভাঙরের জায়গা হচ্ছে কাদের জায়গা আইএসএফ এর জায়গা এবং যারা শান্তিপূর্ণ রাজনীতি করতে চায় আজকে আমাকে আমি একটা মিনিস্ট্রি মিডিয়াতে আজকে আমার সাক্ষাৎকার ছিল সেখানে কোশ্চেন করতে করতে আমাকে বলল ভাঙ্গরকে কি ভালো করা যায় না আমি বললাম ভাঙ্গরকে যদি ভালো করতে চাই মমতা ব্যানার্জি দায়িত্ব নেবে কি অভিষেক ব্যানার্জি যদি দায়িত্ব নেয় ভালো হয়ে যাবে কিন্তু ওরা দায়িত্ব নিতে চায় না ওই জন্য নটোরিয়াস ক্রিমিনালকে ভাঙ্গরের অবজার্ভার করে ভাঙরে অশান্তি করার চেষ্টা করছে তবে একটা কথা রাতের অন্ধকারে পুলিশকে দিয়ে আমাদের ছেলেরা যেন উঠা বসা করে মাছা ভাঙছে আমাদের ছেলেদের উপরে আক্রমণ করলো ব্যাউদাতে আমাদের ছেলেদেরকে ডিস্টার্ব করছে যে পুলিশ প্রশাসনের লোকেরা আমি সম্মান জানিয়ে বলছি আর বেশি দিন বাকি নাই মোল্লার বাইরের ভাত খাওয়া জেলের ভাত খুব তাড়াতাড়ি খাচ্ছে কাদের চাটুকারিতা বন্ধ করুন এই চাটুকারিতাটা বন্ধ করুন আমি অনুরোধ করছি আপনাদের কাছ থেকে অনেক আশা করেছিলাম যখন চারে সমাজ চারিদিকে বলছিল ক্যালকাটা পুলিশ হবে ক্যালকাটা পুলিশ হবে আমি বলেছিলাম অবশ্যই হওয়া দরকার কিন্তু এই ক্যালকাটা পুলিশ দেখছি লোকের বাইরে গিয়ে তোলা তুলছে এটা তো ক্যালকাটা পুলিশের পরিচয় নয় তারপর আবার ভাবলাম ও দশ চক্রে ভগবান ভূত কথাই আছে ও লোহাও কিন্তু পানিতে ভাসে কারের কাঠের পাল্লায় পড়ে ও শকাত মোল্লার সাথে এত গা ঘাসা গেছি করছে বেটা হয়ে যাচ্ছে বন্ধুগণ একটা এমপির কাজ কি একটা এমএলএ এর কাজ কি আমরা বলেছি আপনারা আমাকে এমপি করে আইনসভার মধ্যে পাঠিয়েছেন আমি চ্যালেঞ্জ করে বলছি ক্যামেরার মাধ্যমে বলছি পশ্চিম বাংলায় দুশো তিরানব্বইটা এমএলএ তাদের নির্বাচনী ক্ষেত্রে যা চাওয়া পাওয়া অভাব অভিযোগ যতটা না পার্লামেন্ট কথা আইন সবাই তুলেছে কিন্তু আমার তো দায়িত্ব নয় আমি সমাধান করে দিতে পারবো আমি বিরোধী দলের বিধায়ক আমি ওখানে গিয়ে এই সবজি মার্কেটের কথা এখানকার বাস রাস্তাঘাটের কথা এখানে নতুন বাস রুট দিতে হবে এখানে আপনার হিমঘর দিতে হবে কলেজ একটা আছে আর একটা কলেজ দিতে হবে স্কুল কম আছে স্কুল বাড়াতে হবে স্কুলে যে বাচ্চারা আছে তার টিচার কম সেটা দিতে হবে ভাঙরের ছেলেরা স্পোর্টসেও অনেক এগিয়ে আছে স্পোর্টস কমপ্লেক্স দিতে হবে ভাঙর বিধানসভায় পাঁচটা লাইব্রেরি বন্ধ আছে এগুলোকে খুলে মানুষের পরিষেবা দিতে হবে এই ভাঙর 1 নম্বর ব্লকে মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে হোস্টেল নির্মাণের জন্য যেটা তৈরি হয়ে পড়ে আছে সেটা মাইনরিটি মুসলমান ছেলে মেয়েদের জন্য সেটা খুলে দিতে হবে এক কথায় এখানকার মানুষের আর্থসামাজিক যে চাহিদাগুলো আছে সমস্ত বিষয়গুলো সেই কাটের ব্রিজের পরিবর্তে কংক্রিটের ব্রিজ নির্মাণ থেকে শুরু করে খাল সংস্কার থেকে শুরু করে সমস্ত আইনসভার মধ্যে তুলেছি অপদর্থ বাংলাদেশ সরকারেরা কর্ণপাত করেনি এটা কিন্তু আমার দোষ নয় দোষটা ওদের আমি সমস্ত বিষয় ওখানে শুনিয়ে দিয়েছি যে আমাকে ভাঙরের মানুষ লক্ষাধিক মানুষ ভোট দিয়ে তাদের প্রতিনিধি করে তাদের অভাব অভিযোগটা আইনসভার মধ্যে বলতে বলেছে আমি গিয়ে সেখানে বলে দিয়েছি কাজটা কি হবে মুখ্যমন্ত্রীর কাজ হবে মন্ত্রীদের কাজ হবে অভাব অভিযোগটা শুনে সেটাকে সমাধান করা কিন্তু অপদর্থ হিংসা পরায়ণ এরা এরা আমাদের ডাকে সাড়া দেয়নি বাঙরের স্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে স্বাস্থ্য কেন্দ্রের কথা বলছিল বাঙরের বিএল অফিসে যে শওকত মোল্লাদের কিছু চালা ছেড়ে রেখে আপনার জমি আপনার নামে রেকর্ড কাটিয়ে কারো নামে রেকর্ড করে বিক্রি করে দিচ্ছে এরও বিরোধিতা আমাদের রাজ্যের আইনসভার মধ্যে আমি করেছি আপনাদের জনপ্রতিনিধি আমার কাজটা হচ্ছে এটা হাতে মাইক্রোফোন আপনাদের জন প্রতিনিধি আমি আমার কাজ আমি যথযত পালন করে যাচ্ছি ভাঙ্গুরের কৃষকরা সংখ্যাกรষ্ঠ মানুষ আছেন এই কৃষকদের মাছি গায় ঘর যাতে পারে তার ভয় سوال আমি বিধানসভার মধ্যে করেছি আসল ব্যাপারটা কি জানেন এই সৌকত মোল্লাদের এত রাগ কেন আমার উপরে সৌকত মোল্লাদের মন্ত্রীদেরকে যে প্রশ্নগুলো করি ওরা উত্তর দিতে পারে না এক ভাঙড়ের বিধায়কের সেই জন্য রাতের আগমনে পড়ে আমি এখান থেকে চ্যালেঞ্জ করে বলছি সৌকত বাবুদের বলছি অভিষেক বাবুদের বলছি মমতা ব্যানার্জীকে বলছি পারলে বিধানসভা তুমি চালু করুন ভাঙড়ের বিধায়ক ভাঙড়ের মানুষের ভোট দিয়ে ওখানে মেয়র মাও করে না ভাঙড়ের মানুষের কথা বলে রাজ্যের মানুষের কথা বলে সেটা জানতে পারবে ওরা উত্তর দিতে পারে না যখন এগ্রিকালচার মিনিস্টারকে প্রশ্ন করি যে কত টাকা মাছ গেলে ভাঙ্গুরের কৃষক দের ইনকাম হচ্ছে তার তথ্যটা দিন তো ও দিতে পারে না বলে পরে দেব আমি প্রশ্ন করেছিলাম লেবার মিনিস্টারকে এই যে আমাদের লেদার কমপ্লেক্সে কতজন কাজ করছে তার তথ্যটা দিন তো ওই মন্ত্রী বলছে আমার জানা নাই তখন আমি বিধানসভায় প্রশ্ন করেছি স্পিকার স্যারের মাধ্যমে স্যার আপনি বলুন কাকে জিজ্ঞাসা করলে জানা যাবে উনি মন্ত্রী লেবারদের মন্ত্রী উনি শ্রমমন্ত্রী উনার কাছ থেকে জানছি উনি বলছে আমি জানা নাই যখন আমি এটা বলছি তাহলে কাকে জিজ্ঞাসা করলে জানা যাবে ওই শৌকত মোল্লাদের দলের বিধায়ক থেকে শুরু করে আর শুভেন্দু অধিকারীদের দলের বিধায়ক সবাই হো হো করে উঠেছে তো আমার কথাই এক সুচবাদীকে ভাই যে আপনারা পাল আইনসভার মধ্যে পাঠিয়েছে ওরা পেরে উঠতে পারছে না ওই জন্য শৌকত মোল্লারা পুলিশ গুন্ডামস্তানের সহযোগিতা নিয়ে আমাদেরকে ধমিয়ে দেওয়ার চেষ্টা করছে ভাঙ্গরের হাতি অত সহজ নয় ভাঙ্গরের মানুষ ভাঙ্গর বাংলাকে পথ দেখায় তাই ভাঙ্গর থেকে অত সহজে তাদের ভালোবাসার মানুষদেরকে মিটিয়ে দেওয়া যায় না বন্ধুগণ এখন লোকসভা নির্বাচন লোকসভা নির্বাচনে আগে হয়তো আমার নামে অনেকে অনেক কিছু বলতে পারে কি বলতে পারে পাঁচ বছরের বিধায়ক কি করেছে শুনুন আপনাদেরকে বলি গুক ঠুকে বলবেন একটা কথা যে আমাদের विधायक বারবার বলে যা করে ডকুমেন্টস রাখে কোন উল্টোপাল্টা কাজ করি না ভাঙড়ের আমার এমপি ল্যাডের থেকে উন্নয়নের জন্য যেগুলো আমি করতে চেয়েছি কোথায় মন্দিরের সামনে লাইট দরকার শ্মশানে তাদের দাহ করার পরে তাদের স্নান করার সময় যে ঘাটের প্রয়োজন আছে তার কথা বলেছি কোথায় মসজিদে যাওয়ার জন্য লাইটের প্রয়োজন আছে তাদের পানীয় জলের সমস্যা আছে সমস্ত বিষয়গুলো কিন্তু আমার হাতে তার টাকা আসে না আমি নোট করে ডিস্ট্রিক্টে পাঠিয়েছি কিন্তু এই শৌকাত মোল্লাদের অপদর্থ সরকার আমাকে সেটা কাজটা চাপে চেপে চেপে রাখছে তবে একটা কথা বলি আমি বিগত দিনে বলেছি আজকেও বলেছি আমার পক্ষ থেকে মানে আমার দায়িত্বে বছরে ষাট লাখ ওটা বেড়ে সত্তর লাখ হয়েছে যে পাঁচ বছরে যে টাকা বরাদ্দ হবে আমি আপনাদের বলি যদি সরকার আটকে রাখে আমি মানুষের কাছ থেকে ভিক্ষা করে নিয়ে এসে এই তিন কোটি সাড়ে কোটি টাকা ভাঙরের মানুষের জন্য খরচ করব। এক নম্বর কথা দুই নম্বর কথা আমার ভাগের টাকা আমি কি করে বার করতে হয় আমি ভালো করেই জানি পাঁচ টাকার পেনের খোঁচাতে আর আবুল সাহেব এখন জেলের ভাত খাচ্ছে আগামী দিনে সরকার সাহেব জেলের ভাত খাওয়াবো তো আমার আমার নামে যে টাকা বরাদ্দ করা হয়েছে অর্থাৎ ভাঙরবাসীর উন্নয়নের জন্য টাকা বৈবুঝিয়ে দেব তবে একটা কথা আপনাদের বলে যাই আপনারা দায়িত্ব নেবেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে যে আমার 5 বছর মেয়সর সাথে সাথে 5 বছরে এই টাকাটা কোথায় কিভাবে খরচ করেছি কোথায় কত টাকা খরচ করেছি এবং এই 5 বছরে একজন এমএলএ হিসেবে কি কি পারফরম্যান্স করেছি আপনাদের জন্য কথা কথা বিধানসভায় বद्धिর বলেছি কৃষকদের জন্য কথা কথা বিধানসভায় বলেছি হিমঘরের জন্য কি কি দাবি তুলি বাঙালোর স্পোর্টস কমপ্লেক্সের জন্য কি কথা বলেছি বাঙালের হোস্টেলের জন্য কি কথা বলেছি বাঙালের কলেজের জন্য কি কথা বলেছি সমস্তটাই আমি কাগজে ভরে খামের মাধ্যমে আরাবুল সাহেবের বাড়ি থেকে শুরু করে তাই চার সাইদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেব সমস্ত ভোটারদের বাড়ি আমি পৌঁছে দেব খামে ভরব আর পাঁচ বছরের পারফরম্যান্স কি আমার সেটা ওখানে জানিয়ে দেব ব্যাপারটা হচ্ছে এখন লোকসভা নির্বাচন আমরা যাকে 2019 উনিশে লোকসভায় পাঠিয়েছিলাম এই আমাদের সুখ দুখের কথা বলার জন্য যখন সিএএর বিরুদ্ধে বিল পাস হচ্ছিল তার বিরোধিতা করার জন্য কিন্তু দুঃখের বিষয় আমরা যাকে লোকসভায় পাঠালাম আমাদের কথা বলেনি বলা তো দূরের কথা লোকসভায় গিয়ে দাঁড়ায় না একশো দিন লোকসভা চললে দেখা যাবে ওই তিরিশ দিন গিয়েছে খুব বেশি আর আপনাদের বিধায়ক হিসাবে আমি বলছি আমি একদিন আমাই করেছিলাম তাও বাড়িতে ফাল্গুন মাসের একুশ বাইশ তেইশ পড়েছিল একদিন ওই দিনটাই কামাই করেছিলাম আর আমাকে এই অবৈধ সরকার সরি অবৈধভাবে এই সরকার যতদিন আটকে রেখেছিল সেই সময় বাজার শেষানে আমি শুধু কামাই করেছিলাম কারণ আপনারা যে দায়িত্ব দিয়ে আমাকে পাঠিয়েছেন আইন সবার মধ্যে যে আইন যেখানে তৈরি হবে আপনি কি সব আপনার বিরুদ্ধে যদি আইন তৈরি হয় তার বিরোধিতা করার জন্য আপনার সুখ দুঃখে আপনার কণ্ঠ হয়ে বিধান মিনিট সবার মধ্যে বলা আপনারা জানেন এয়ারপোর্ট এয়ারপোর্ট করব বলে অনেক কথা বলছিল আমি এই মাটিতে দাঁড়িয়ে বলেছিলাম বাংলাদেশের মুখ্যমন্ত্রীর এমএলএ মমতা গিয়ে এক কোদাল মাটি তুলে এই সরকারের মমতা সরকার তুলে দেখা আমি বুঝিয়ে দেব আর এদের অমিলে অমতে এক কোদাল মাটি ফেলো বুঝিয়ে নেব তার কয়েক দিনের মধ্যে কি বলেছিল মিডিয়া এসেছিল কি বলুন যে কই আমরা তো ভাঙড়ে জায়গা নাই এয়ারপোর্টের জন্য কিছু বলছি না আমি কিন্তু চুপ করে নি আমি অলরেডি এই চিঠি লিখে কোশ্চেন লিখে বিধানসভায় জমা করেছে এই এয়ারপোর্ট সংক্রান্ত যদিও বিধানসভার কোশ্চেন যতক্ষণ না পাবলিক হচ্ছে বিস্তারিত বলা যায় না কিন্তু আপনাদের বলে রাখি এই অপদক্ত সরকারের মনে ওই ধরনের কোন কুচিন্তা কিন্তু ঘুরছে কারণ এই যে থানা বাড়িয়েছে এটা মনে করবেন না শুধুমাত্র আইএসএফ কে জব্দ করার জন্য কারণ এখানকার যে অফিসাররা আছে আমার এdero তো গুলো বন্ধু বান্দা আছে তারা পুলিশ আর তাদের সাতেও তো নওয়াস সিদ্দিকীর একটু একটু ভালোবাসে আছে তারা বলছে এখানে এসে দেখছি নব্বই শতাংশ কি করে আর কাবো আমরা তারা বলেছে এখান থেকে আমরা শুনেছি তো এর এই পুলিশ দিয়ে আইএসএফ কাটকাটা পারবে না এটা অভিষেক বাবু ও ভালো জানে মমতা ব্যানার্জি ভালো জানে এদের একটা আরএসএস এর একটা চক্রান্ত কিরা বাস্তবায়ন করতে চাইছে আরএসএস এর চক্রান্তটা কি এই কলকাতার লাগোয়া সবথেকে পিছিয়ে বর্গের মতো এখন শক্তিশালী এলাকা যারা খেটে খেতে পারে সেটা ভাঙর এই ভাঙরকে উচ্ছেদ করে এখানে এয়ারপোর্ট করতে হবে আমার সন্দেহ মমতা ব্যানার্জি সুকৌশলে আমাদের ভবিষ্যৎকে ধ্বংস করার জন্য এই থানাগুলোকে নিজেকে তৈরি করে আমাদের কন্ট্রোল করার চেষ্টা করছে তবে আমরা প্রশাসনকে মান্যতা দিয়ে চলি প্রশাসনকে আমরা সম্মান দিই তবে আপনারা সজাগ থাকবেন আপনাদের হে কথা বলার লোক বেশি বেশি তৈরি করতে হবে আগামী দিনে যদি এই ভাঙরের দিকে চোখ তুলে তাকায় ইয়ারপোর্ট করার জন্য সেই চোখকে পেনের খোঁচা দিয়ে আইনের মাধ্যমে বন্ধ করতে হবে সেটা শুধুমাত্র দেশের রাজ্যের আইন সবাই নয় দেশের আইন সবাই আমাদের লোককে পাঠাতে হবে নালে এর আগে তাকে পাঠিয়েছিলাম সে কুকুর এ কি সব প্রশ্ন করেছিল মানুষ খেতে পাচ্ছে না এখানে লকডাউন পিরিয়ডে তারা হাহাকার করছিল কৃষকরা তার মাসিক গড়াই মাত্র 7000 এর নিচে ইনকাম করছে তারে কোনো কোশ্চেন নাই কৃষকদের বিরুদ্ধে যখন বিল পাস হলো পার্লামেন্টে মাননিয়া মিমিচন্দ্রকভতি মহাশয় এর কাছে ছিল এই ভাঙড়ের কৃষকদের স্বার্থে যাদবপুরের কৃষকদের স্বার্থে একা হলেও নওশাদ সিদ্দিকীর মতো পার্লামেন্টে দাঁড়িয়ে কৃষি বিলের বিরোধিতা করা কিন্তু আমি অপদার্থ মনে করছি দায়িত্ব কাণ্ড জ্ঞানহীন মনে করছি ওই এমপি মহাশয় কিন্তু কথা বলেনি তাই আপনাদের বলবো আপনাদের কণ্ঠ হয়ে দেশের আইন সবার মধ্যে পাঠাতে হবে আপনার অভাব অভিযোগ সমস্যার গুলো আপনাদেরকে তুলে ধরতে হবে তো ভাই একটা কথা মনে পড়ে গেল কোনো জায়গায় ফাঁকা নেই তো চেয়ার আমার কিছু আবার আমার ভাঙরের ভালোবাসার কিছু সাংবাদিক আছে সবাইকে আমি ভালোবাসি যেমন বিরুদ্ধে বলে তাকেও ভালোবাসি যেমন পক্ষ বলে তারও ভালোবাসি আবার ফাঁকা চেয়ারের ছবি তুলে বলবে নওসাদ সিদ্দিকি জনসভায় লোক হয়নি তবে নওসাদ সিদ্দিকি জনসভায় লোক হলো কি না হলো ও নিয়ে আমি ভাবি না দু হাজার একুশে

লীলা খেলা খেলবে অনেক খেলেছো তবে একটা কথা বলে যাই শখত মোল্লা সাহেবকে এখান থেকে মামলা কিন্তু নওশাদ সিদ্দিকীর করা আছে আজ না কাল তোমার কিন্তু তড়ি পার হবে ছাড়ার জায়গা নয় ছাড়ার জায়গা নয় আমার তিনটে ভাইকে শহীদ করেছে একাধিক ভাইকে গুলি করেছে কেটে গিয়েছে আমাদের মহিলা সদস্যকে মানে হ্যারাসমেন্ট করেছে সে আর কোনো কথা হবে না বন্ধুগণ আপনাদের বলবো কারো কোনো প্রয়োজনই পা দেওয়ার দরকার নাই আমাদের বাম বন্ধুর একটা কথা বলছে না বলে পারছি না তো সারা রাজ্য থেকে বলছে ভাঙড় কি আর যাদবপুর ভাঙর কি আর যাদবপুর এই ধনেটা মিসগাইড করছে বামপন্থী বন্ধুরা ভুলে যাচ্ছে একটা মানুষ তখনই সুস্থ হয় যখন পুরুষ অরিটা সুস্থ থাকে ভাঙর যাদবপুর নয় ঠিক কথা ভাঙর কিন্তু যাদবপুরের কলিজা যার কলিজা খারাপ হয়ে যাবে তার কিছু লাভ হবে না তো কেউলেই বাদ দিয়ে ওরা অনেক কিছু ভাবছে আমরা দেখেছি বিগত ইলেকশনে লোকসভা নির্বাচনে আপ ডাউন আপ ডাউন হতে আসবে ভাঙরের মানুষ লিড দেবে সে পার্লামেন্টে যাবে লিড তো কাছে আছে কি ভাই সোনারপুরে আমাদের সংগঠন দাঁড়িয়েছে বিশালভাবে ভাবে বারাইপুর উত্তর দক্ষিণ সোনারপুর পশ্চিম পূর্ব পশ্চিম এইদিকে টালিগঞ্জ এবং আমাদের অনির্বন্ধা আছে অনির্বন্ধা তার বন্ধু বান্ধব থেকে একটা ভালো ভেবি ভোট তৈরি করছে যাদবপুরে তা আমাদের তো সংগঠন তৈরি হয়ে গিয়েছে সময় কথা বলবে চার তারিখে আপনাদেরকে বামপন্থী বন্ধুরাও কিন্তু অনেক ভুল বোঝাতে পারে সতর্ক থাকবেন তবে একটা কথা বলছি আমাদের এখানকার যিনি রশিদ গাজী মহাশয় বা তুষার বাবু তাদের সাথে আমার কোনো মতবিরোধ নাই যদি তুসার বাবু রশিদ গুাজির হাতে যদি ক্ষমতা থাকতো তাহলে যাদবপুরটা কিন্তু আমাদেরকে ওনারাই ছেড়ে দিত ওনারা জানেন কিন্তু ওনাদের হাতে তো সেই ক্ষমতা নাই ব্যাপারটা হচ্ছে আমি বারবার বলছি আপনাদের চোখ খান খুলে দেখবেন দিনে দিন দিনে বামপন্থী দিনে কংগ্রেস আর সুন্দর পরে আরএসএস বিজেপি হয়ে যাচ্ছে বেশ কিছু নেতা তাদের কাছ থেকে সজাগ থাকতে হবে আমি আপনাদের বলি অনেক মিসগাইড আমাদের করবে আপনারা বাড়িতে ফিরে যাবেন আপনারা দায়িত্ব নেবেন আগামী জুন মাসের এক তারিখে সকাল সকাল কোথায় ভোট দেবেন সকাল সকাল খাম চিহ্নে ভোটটা দিয়ে আমাদের এখান থেকে ব্যাপক ভাবে লিড দেবেন আমি আপনাদের কথা দিচ্ছি এই লিডের পরে আমাদের অ্যাডভোকেট আলম খান আপনাদের প্রতিনিধি হয়ে দেশের যেখানে আইন তৈরি হবে দেশে সারা দেশে 543 জন মিলে আইন তৈরি করে ওর মধ্যে থেকে ভางর তথা যাদবপুর থেকে আমরা আমাদের পক্ষ থেকে পাঠাবো যে আইন তৈরি হবে যদি জনগণ বিপক্ষে যায় শ্রমিকদের বিপক্ষে যায় কৃষকদের বিপক্ষে যায় ছাত্র যুবদের বিপক্ষে যায় পলিস্ট কোন্কে তার প্রতিবাদ করবে এবং ভางর সহ যাদবপুরের মানুষ সহ রাজ্যের মানুষ সহ দেশের মানুষেরে পলিস্ট কোন্কে আওয়াজ তুলবে অ্যাডভোকেট নুরুল আলম খান সাহেবকে আমরা এক তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবো হবে তো নাকি ভাই সময় আছে আরো আগামী দিনে আরেক কথা বলবো আস্তে আস্তে আপনার বিদায় নিন তবে একটা জিনিস করব একটু শুনবেন ওই দেখাচ্ছে সিগন্যাল দেখেন একটু মোবাইলে তাহলে ফ্ল্যাশটা অন করো একটা স্লোগান হবে আর চুপচাপ খামে চাপ শেষ পর্যন্ত মোবাইলের মোবাইলে মোবাইলে যে যেখানে আছো যে যেখানে আছো এখনো বাকি আছে এখনো বাকি আছে এখনো বাকি আছে মায়েরা মোবাইল দিয়ে দিলেন স্লোগান হবে ওরে বাবা কোথায় কোন মাথায় লোক লাইট ছিল না বলে দেখতে পাচ্ছি না ওরে বাবা কই বের স্লোগানটা দি আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই চৌধুরী সরকার এই চাকরি চোরের সরকার এই রেশন চোরের

সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আস্তে আস্তে কিন্তু বিদায় নেবে তবে কোনো প্রচনায় পা দিওয়ার দরকার নেই আবারও বলছি কোনো প্রচনায় পা দেওয়ার দরকার নেই ভরসা রাখছেন তো নাকি আমাকে তো একটা না একাধিক লোক দেখিয়েছে এই করে দেবো সেই করে দেবো হ্যান করে দেবো ত্যান করে দেবো কিন্তু আমি আমার ভাঙরের ভোটের সাথে বেইমানি করতে পারি না ভাঙরের মানুষ ভরসা করে ভোট দিয়েছে তবে ভাই যেটা যেটা একটা কথা শুনবেন পঞ্চায়েত ভোটে অনেক বুথে তারা আমাদের প্রার্থীকে বাতিল করিয়ে ভোটে জিতে তারা সবুজ আমির মেখে ঘুরছে তার মামলা চলছে আমরা এর মামলা বুঝে নেব কিন্তু এই লোকসভা নির্বাচনে আমরা প্রথম আমাদের জিতেছে সেই ওদেরকে হারাবো ও আগে সদ মুল্লাদেরকে হারাবো ভাই জাগে শুনুন একটা কথা সায়নী ঘোষ মহাশয় এখানে জিতেছে এখানে দাঁড়িয়েছে তো উনি কিন্তু মিস কলের দিয়ে রেখেছে সেন্ট্রাল এজেলিসি কেন্দ্রীয় সংস্থা তাকে মিস দিয়ে রেখেছে সে নাকি দুর্নীতি করেছে এই মনটা তাকে দুবার ডেকেছিল একবার গিয়েছে জিতে ভয় যাইনি আপনাদের মূল্যবান ভোট দিয়ে যদি কেউছে জিতিয়ে দেয় কেউ তাকে তো যখন তখন ফুল কল দেখে তার দল চেঞ্জ করে নেবে

সায়নী ঘোষ মহাশয়কে মিস কলে মেরে রেখে দিয়েছে আর তার হয়ে কথা বলছে ওর নামটা কি শকাত মোল্লা অনেক কথা বলছে আমি এখান থেকে বলছি শকাত মোল্লা সাহেবকে বলু এখন তো তিনটে ফেজের ইলেকশন হয়ে গেছে আমাদের তো এখন বেশ কটা প্রার্থী বাকি ছিল আমি সতেরোটার কথা বলেছিলাম আমি সতেরোটার কথা বলেছিলাম এরা বলছে না আমরা নাকি বিজেপিকে সুবিধা করে দিচ্ছি বলে মিথ্যাচার করছে তো কথা হচ্ছে আমি বলেছিলাম যে মমতা ব্যানার্জি দশ টাকার স্ট্যাম্প পেপারে লিখে দিক যে ওর ওনাদের যে বিয়াল্লিশটা প্রার্থী আছে জিতে অন্য দলে যাবে না জিতে বিজেপিতে যাবে না যদি লিখে দেয় আমি সতেরোটাই প্রার্থী তুলে নেব এখনো পর্যন্ত কিন্তু কেউ আমার প্রশ্নের কাউন্টার করেনি আজকে এখানে দাঁড়িয়ে বলছি এই দক্ষিণ চব্বিশ পরগনায় আমরা চারটে প্রার্থী দিয়েছি কালকে বলছি শৌকত মোল্লা সাহেবকে

না তাদের যদি ওরা বলে আমরা ভোট কেটে নিয়ে আসবেই উল্টা আমি তৃণমূলের প্রচার করবো কিন্তু একটা শর্ত আমার থাকবে লিখে দিতে হবে মমতা ব্যানার্জিকে যদি একটা প্রার্থী দল চেঞ্জ করে তাহলে মমতা ব্যানার্জি পদত্যাগ করে সরকারটা ভেঙে দেবে করবে না কারণ কি জানি অত বিশ্বাস মত রাখতে পারছে না কারণ অনেক অ্যাক্সিডেন্ট দেখলাম নন্দীগ্রামের কথা বললো তাকে নাকি মেরে ফেলার চক্রান্ত হচ্ছিল কিন্তু কে মেরে ফেললো তার মুখটা এখন আমরা এখনো দেখতে পেলাম না কে হামলা করলো তারপরে বর্তমানে যাচ্ছিল দুশো স্পিডে গাড়ি নাকি ধাক্কা মেনে দিচ্ছিল তারপরে শেষে যেটা দেখলাম ওনার কপাল ফেটে গিয়ে রক্ত বার হচ্ছিল এস সিটে বসে ছবি শুয়ে তার ছবিটা শেয়ার হচ্ছে তো আপনাদের বলে রাখি ভাই এ আমার পি এসও আছে নিনি তো যে জেলা সে আরো ভয়ঙ্কর ব্যাপার এই যে আপনার সামনে আছেন ভেস্তে দিত

দিচ্ছিস এই মিস মারা সাহনিক ঘোষ আগামী দিনে ভোট নিয়ে বিজেপিতে চলে যাবে না দায়িত্ব নিতে পারিস কারণ ও তো দুর্নীতি করেছে বলে তাকে নাকি ডাকছে ও কালকে বিজেপিতে চলে যাবে ওগুলোকে বলুন যে তোদের তিনটে চারটে করে ভোট আছে সেটাও নষ্ট করিস না আই আমাদের আইএসএফ এর পক্ষে দে তোদের হয়ে কথা বলবে তোকে দেশ থেকে না তারা এনআরসি করে তাই এনআরসি বাতিলের জন্য চিৎকার করবে পার্লামেন্টে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আস্তে আস্তে এখান থেকে বিদায় ভাই এখানে আমার মনে মিডিয়া সাংবাদিক বন্ধুদের কোনো কোশ্চেন আছে নাকি আর একটা কথা সাজান শেখ সম্রাট সন্দেশখালীর মুকুটবিহীন সম্রাট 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 সাজান শেখ মুকুটবিহীন সম্রাট আজকে না সে কি করছে কি করছে জেলের ভাতকাচার কাচার তাকে বলা হয়েছিল আমি যতটুকু খবর পেয়েছি তুই ধরা দে সুল্লামেটাও সূত্র মারফত খবর পেলাম বলেছিল আমি সুসাইড করে দেব আমি আত্মহত্যা করে দেব নিজের গর্দন নিজে কেটে নেব কিন্তু ধরা দেব না কিন্তু কে বুঝানো হয়েছিল তুই ধরা দে এক সপ্তাহের মধ্যে তোকে বার করে নেব আমি আপনাদেরকে বলে যাই কত শো সপ্তাহকে এখন জেলে থাকতে হবে আপনি আমি গুনে শেষ করতে পারবো না তো হক আক্কুমুল্লাহ সাহেব আর আপনারা এখানে যারা এই কায়দার টাইপের আছে আরাবুল সাহেব টাইপের আছেন আর যারা এখন হই হই করছেন আমি আবারও বলছি শো রাজনীতি করুন যাকে যার ভালো লাগবে ভোট দেবে এই ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না দিনের শেষে আরাবুল জেল খাটবে দিনের শেষে কাইজা সাহেব যাবে দিনের শেষে শওকত সাহেব যাবে আর বড় নেতারা এসি বসে থাকবে তাই আপনাদেরকে সতর্ক করে যাচ্ছি কোন ব্যাটা বাঁচাতে পারবে না জেলের ভাত খাওয়া থেকে কোন ব্যাটাদেরকে বাঁচাতে পারবে না যদি এত সাহস থাকে শকত মোল্লা সাহেবকে বলবো আপনার মমতা ব্যানার্জি যদি আপনার হয়ে কথা বলে আপনার নামে যে নটোরিয়াস ক্রিমিনাল লেগে আছে আজ তিন বছর হতে যাচ্ছে এটা তুলতে পারলেন না কেন মমতা ব্যানার্জিকে দিয়ে অত সহজ নয় মমতা ব্যানার্জি নওশাদ সিদ্দিকীর সাথে লাগে না মাইকে অনেক কথা বলে বলে বারবার বিজেপির টাকা নিয়েছে আর আমি বলি মমতা ব্যানার্জি যদি সাহস থাকে ছেলে যেমন মোল্লা একবার মুরফোসকে বলেছিল ওকে নিয়ে গিয়ে বসিয়ে রেখে তাকে জামিন নিতে বাধ্য করেছি মমতা ব্যানার্জি কো দেখবেন আগামী দিনে কোর্টে যেতে হচ্ছে ওদের নেত্রী আমার সাথে লাগে না শুধু বলে বেড়ায় কি বলে বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে আর আমি কি বলি কত টাকা নিয়েছে এটা বল কত টাকা নিয়েছে একবার বলুক এই বেশি কিছু বলতে হবে না চাই দশ টাকা হোক যতই বলুক শুধু সংখ্যাটা একবার বলুক একবার বলে দেখতে বল বলবে না ও জানে না ও পাঁচ টাকার পেনের এমন খোঁচা দেবো আমি মুখ্যমন্ত্রী তো কি হয়েছে হাহিনের উর্ধে কেউ নয় দেশের মুখ্যমন্ত্রী এখন জেলে আছে তাহলে ওনাকেও জামিন দিতে হবে বুঝতে পার তাই বন্ধুগণ আপনাদের বলবো কারো প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই শান্তিপূর্ণভাবে থাকুন আজকে আমাকে প্রশ্ন করেছে ভাঙড়ের নিয়ে আমি বিশ্বাস করুন আমি এটা বলেছি যে আপনারা একবার যান ক্যামেরা ছাড়া গিয়ে ভাঙড়ের মানুষের সাথে মিশুন আমি বলেছি সাংবাদিকদেরকে যে একবার বলে থাকি আবার আজকেও বলেছি ক্যামেরা বন্ধ রেখে একজন সাধারণ নাগরিক হিসাবে ভাঙড়ের মানুষের সাথে মিশুন ভাঙড়ের মানুষ কত সহজ সরল আবেগ প্রবণ তারপর উপকারী তারপরে আমাকে বলবেন কিন্তু সেই ভাঙরের মানুষকে কুলসিত কারা করছে এই শখাত মোল্লা টাইপ নেতারা এই শাহজাহান শেখ টাইপ নেতারা যে পঞ্চায়েত ভোটে যত হামলা হিংসা হয়েছে শখাত মোল্লা সাহেবরা তো সব শাহজাহানদের কাছ থেকে মালপত্র নিয়ে এসেছিল সময় আসছে সব এক এক করে বললাম কি কোন ব্যাটা তাদেরকে আটকাতে পারবে না জেলের ভাত খাওয়া থেকে সব ব্যাটাগুলো যারা অন্যায় করেছে শান্ত ভাঙরবাসীকে যারা অশান্তির আগুনে জ্বালিয়েছে তাদেরকে নওশাদ সিদ্দিকী জীবন থাকতে ছাড়বে না বলে রাখছে আপনাদের আস্তে আস্তে আপনার বিদায় নেন কোনো প্রয়োজন এই দরকার নেই আর একটা কথা পুলিশ আমাদের বন্ধু এখন যে যারা পুলিশ অন্যায় করবে তাদের বিরুদ্ধে আইন তো লড়াই আমরা লড়ে নেব আপনারা আইন হাতে তুলে নেবেন না আমাদের অ্যাডভোকেটকে আপনাদের প্রার্থী করেছি আমাদের অ্যাডভোকেটই ও বুঝে নেবে আইনের ব্যাপারটা আপনাদেরকে চাপ নিতে হবে না আপনার আইনকে হাতে তুলে নেবেন না অনুরোধ করছি আপনাদের সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই সম্ভবত কয়েকদিনের পরেই আপনাদের আরো কয়েকটা প্রোগ্রাম আছে আমাদের নেতৃত্বদের মাধ্যমে বলে জানিয়ে দেওয়া হবে আপনারা যারা যারা আসতে আসতে ইচ্ছুক শৃঙ্খলাবদ্ধভাবে সারিবদ্ধভাবে আসবেন সকলে ভালো থাকবেন এই জায়গাটা ছেড়ে দেন মিডিয়ার বন্ধুরা এসেছে তাকে মিডিয়া বন্ধুদের জন্য একটু জায়গাটা ছেড়ে দেন আপনারা এটা সরিয়ে দেন ভাই মিডিয়া সভাপতি জনাব মালিক সাহেবকে আমাদের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি আমাদের বরণ করে নিচ্ছেন কারিমূল আমাদের কারিমূলকে দিয়ে বরণ করে নিতে হলো ভাই আমি দশ পনেরো মিনিট খুব বেশি হলে বলবো আপনারা কোন ধরে বক্তব্য শুনছে আর সব থেকে ভালো কথা কি জানেন আমাকে ওই দিনকে খুব ভালো লেগেছিল যখন একুশে জানুয়ারি আমাদেরকে প্রোগ্রাম করতে দেয়নি কলকাতাতে সকলকে নিয়ে যে প্রোগ্রাম করতে পারলাম না স্বল্প লোকের লিমিটেশন করে দিয়েছিল আমার কারিমুল আমার রায়নুল আমার আসমা ভাবিরা আমার মালেক ভাইরা এদের নেতৃত্বে আমাদের যে সমস্ত অঞ্চল কমিটি আছে ঈদুল আবেন যারা আছে এদের নেতৃত্বে ভাঙর বিজয়গঞ্জ বাজারে যখন দেখেছিলাম যে মানুষের স্রোত ঢল তখনই আমার খুব ভালো লেগেছিল